আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু সরাসরি একটা কলার বাগানে চলে আসছি, জাহাঙ্গীর ভাইয়ের কলা অলরেডি কলা বেরোচ্ছে, সাগর কলা। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আপনারা যে সমস্যার কথা বলবো সেটা হলো কিন্তু আমি সামনে দাঁড়িয়ে আছি, একটা কলার ছড়ি কিন্তু বের হয়েছে, আসলে কলার আঁশ হয়ে গেছে। আসলে এই সময়ে কলার কি কি পোকায় আক্রমণ করলে কলার বাজার মূল্য কমে যায় এবং কলার সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়। সম্মানিত দর্শক ভাইরা দেখেন, আমি যদি দেখাই কলায় কিন্তু আঁশ হয়ে গেছে, কলাটা কিন্তু একদম মসৃণ। এই সময়ে কলার যে বিটল পোকাগুলো আছে এবং এক ধরনের যে মশা বলে, যেগুলো আপনার উপর দেয়া হাঁটার পরে আপনার কলার মধ্যে এক ধরনের কালা কালো স্পট তৈরি করে। এই স্পট যখন তৈরি হয় তখন কিন্তু আপনি বাজারে যখন নিয়ে যান তখন কিন্তু যদি বাজার মূল্য সর্বোচ্চ চারশো টাকা থাকে, কলা কিন্তু আপনার একশো টাকা বাজার মূল্য কম থাকে, কমে যায়। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এই সময় এই ধরনের সমস্যা যাতে না হয়, সংক্ষিপ্ত মানে সহজ একটা পদ্ধতি আপনাদের বলবো। সেটা হলো আপনার ডিডি পাউডার সবাই চেনেন, এই ডিডি পাউডার যদি ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম করে স্প্রে করেন তাহলে আপনার একটা সমস্যার সমাধান হয়ে যাবে, খরচ খুবই কম। তার পাশাপাশি যদি আপনি সাইবারমেথিন প্লাস কোরোপাইরিফস গ্রুপের যে তরল কীটনাশকগুলো ওরা যদি স্প্রে করেন হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। তার পাশাপাশি সিনজেন্টার কোম্পানির ছবিকন আছে, ওরা যদি ব্যবহার করেন কলার আঁশটা সাদা হবে, কলাটা একটু মসৃণ হবে, বাজারে নিলে বেশি দামে বিক্রি করতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, আজকের এই পরামর্শ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।